হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে টোয়েন্টি সেভেন্থ অফ ডিসেম্বর, তো শুক্রবার সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলায় স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে সকালের খাবারটা খেয়ে রেডি হয়ে ইউনিভার্সিটিতে চলে যাব। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালের খাবারে দেখো এখানে চারটে আলমন্ড নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে গিয়ে একটুখানি ছাতু গুলে নিয়েছি। তো অনেকদিন ছাতু খাই না, তো ছাতু গুলে নিয়েছি এই জন্যে। তো এটাই হচ্ছে গিয়ে সকালের খাবার। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা, ইউনিভার্সিটি থেকে এসে রান্না বান্না করে নিয়েছি। তো বেশি কিছু রান্না করে নি, আজকে ইউনিভার্সিটি থেকে আসতে দেরি হয়ে গেছিলো। তো এখানে ভাত করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে টমেটো আর বেগুনকে ভেজে এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর এখানে হচ্ছে কালকের এক পিস মাছ ছিল, সেটাকেও পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে নর্মাল খাবার। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, ইউনিভার্সিটি থেকে এসে তোমাদের সামনে আর আসেনি, ভীষণ খিদে পেয়েছিল, তাই ঝটপট একদম বানিয়ে নিলাম চাউমিন। তো এখানে বিট, গাজর, আলু, ডিম দিয়ে বানিয়ে নিয়েছি। আর কি বলতো হচ্ছে গিয়ে একেবারে রাতের জন্য বানিয়ে নিয়েছি। তো এখানে একটু নিয়ে নিয়েছি, এখন সন্ধেবেলায় খেয়ে নিচ্ছি। আর এখানে কড়াইতে একটুখানি রয়েছে। তো চলো ঝটপট করে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। তো বন্ধুরা, রাতের বেলায় ভিডিওটা শেষ করতে চলে এলাম। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি ঘুমিয়ে গেছিলাম, একটু শরীরটা খারাপ আছে, কাশি হচ্ছে, সেই জন্য ঘুমিয়ে গেছিলাম। আর আজকে শর্টস ভিডিও দিতে পারিনি, আর হচ্ছে গিয়ে লাইভও করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।